আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর প্রিয় নবীর উসিলা করে আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ তার প্রিয় বান্দা এবং সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশেষ নবী, রহমাতাল লিল আলামিন, দো জাহানের বাদশা, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়িন, আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা হুজুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের বাগান HilFul Fuzul Bangladesh কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই জান্নাতের বাগানের ফুলদেরকে নিয়ে আমরা প্রতিদিনের মতো আজকেও আলহামদুলিল্লাহ আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত, হামদে বারি তাআলা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাতু সালাম, কাসিদায়ে বুরদা, যিকর ও আজকার সাথে আমরা আলহামদুলিল্লাহ মহৎ একটি উদ্দেশ্য নিয়ে আমরা আজকে দাঁড়িয়েছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এই জান্নাতের বাগানে এলম অর্জন করার জন্য আসার এবং এলম বিতরণ করার যে তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আল মাইদার মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা সকল বান্দাবান্দিদেরকে বলছেন, দুনিয়ার মানুষদেরকে বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করো, মন্দ কাজে সহযোগিতা করো না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কি বলেছেন? একে অপরকে ভালো কাজে সহযোগিতা করতে বলেছেন, মন্দ কাজে কাউকে সহযোগিতা করা যাবে না। তাই আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা HilFul Fuzul Bangladesh এর একটি উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য হচ্ছে কি? দ্বীন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে খেদমত করা। এটা হচ্ছে HilFul Fuzul Bangladesh এর উদ্দেশ্য। তো আলহামদুলিল্লাহ কোরআন ও সুন্নাহর আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নকশে কদমের মাধ্যমে আউলিয়া ইকরামদের পথে মতে আলহামদুলিল্লাহ আমরা HilFul Fuzul Bangladesh দ্বীন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে ক্রমান্বয়ে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ ইখলাসের সাথে আমরা খেদমত করে যাচ্ছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসুল কারীম, আবু দাউদ শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদের প্রতি দয়া ও এহসান করেন। নবীজি বলেন যে আসমানের নিচে জমিনের উপরে যত পশু পাখি রয়েছে, মানব জাতি রয়েছে, তোমরা তাদের প্রতি দয়া করো, সহযোগিতা করো, তার পাশে দাঁড়াও। এই আসমান জমিনের মালিক যিনি, তিনি তোমাদের প্রতি রহমত এবং বরকত এবং সাহায্য দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমাদের উদ্দেশ্যের সাথে কোরআন হাদিসের মিল আছে না নাই? আছে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা, ঠিক সেই ধারাবাহিকতায় কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ এবং রাসূলের পথে মতে আমরা আলহামদুলিল্লাহ HilFul Fuzul Bangladesh কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, সদস্যবৃন্দ, এলাকাবাসী সহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাংলাদেশের মধ্যে একটি বিভাগের বিভিন্ন জেলা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের বিভিন্ন জেলা, উপজেলায়, বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে বন্যায় কবলিত হয়েছে। তিনারা আজকে বিপদগ্রস্ত, তিনারা অসুস্থ, অনেকে এই বন্যার মাধ্যমে ইন্তেকাল করেছে, শাহাদাত বরণ করেছে। আল্লাহ পাক তিনাদেরকে শাহাদাতের মর্যাদা দান করছে, বলে বলে আমিন। যিনারা অসুস্থ আল্লাহ তাদেরকে শিফা দান করবেন, আমিন। যিনারা এখনো বাংলাদেশ মিলে আমরা কি একটা পরিবার। আমরা যদি আমাদের পরিবারের সদস্যকে না দেখি, এটা আমাদের জন্য কি হবে না, হক আদায় হবে না, জুলুম হয়ে যাবে। তাই আমরা আল্লাহ পাকের কোরআন কারীমের আয়াতুল কারীমের উপর আমল করতে গিয়ে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের উপর আমল করতে গিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের একটা পরিবারের ওই একটি জেলার অন্তর্গত যিনারা জনগণ রয়েছেন, তিনারা বন্যা কবলিত, ঘর বাড়ি ভেঙে গিয়েছে, অনেকের অর্থ সম্পদ নষ্ট হয়েছে, অনেকের প্রাণ নাশ হয়েছে, অনেকের বস্ত্রহীন অবস্থা রয়েছে। তিনাদেরকে পুরা বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম উম্মাহ জনগণ বিভিন্ন জায়গা থেকে ত্রাণ পাঠাচ্ছেন, সহযোগিতা করতেছেন। আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের অনেকগুলি সংগঠন, মানবিক সংগঠন, দ্বীনি সংগঠন, যেমন তার মধ্যে থেকে সুনামধন্য বাংলাদেশের সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ, বলুন সুবহানাল্লাহ। গাউসিয়া কমিটি বাংলাদেশ আলহামদুলিল্লাহ বন্যার্তদেরকে শত শত লক্ষ লক্ষ মানুষকে সহযোগিতা করতেছে, বলে আলহামদুলিল্লাহ। করোনার সময় সহযোগিতা করেছেন, এখনো করছেন, আমাদের চ্যানেলে নিউজ আসছে। এরপরে আমাদের আরেকটি আন্তর্জাতিক মানবিক সংগঠন, দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামী বাংলাদেশ, এনারা অনেক খেদমত করতেছেন, সহযোগিতা করছেন। এভাবে সুন্নাহ ও জীবন আমার শ্রদ্ধেয় ওস্তাদ মাওলানা মুফতি সিদ্দিকুর রহমান সরকার, তিনি ঢাকা থেকে, সিলেট থেকে ওনারা সহযোগিতা করছেন, বলে আলহামদুলিল্লাহ। তো আমরা ছোট একটি ক্ষুদ্র সংগঠন, ক্ষুদ্র মানুষ, আমরাও যদি 1 টাকা হলেও ওনাদেরকে পাশে দাঁড়াতে পারি, একটি কাপড় দিয়ে সহযোগিতা করতে পারি, তাহলে এটা এক থেকে বৃহৎ হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। ঠিক আছে, সবাই যদি এক করে দিই, 100 জন মানুষ একটা 100 টাকা হয়ে যাবে।
1000 মানে 1 টাকা দিলে 1000 হবে, ঠিক না? তো এভাবেই কিন্তু টাকাটা বৃদ্ধি পাবে, মানুষের সহযোগিতা বড় হবে। তো বৃহৎভাবে খেদমতের জন্য আসলে আপনি আমি যদি একটু চেষ্টা করি, একটু ইখলাস করি, নিয়ত করি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষুদ্রটাকে অনেক বৃহৎ বানাবে। তো ওই এলাকার মানুষের জন্য, ওই বিভাগের জন্য, আমাদের বাংলাদেশের কল্যাণে অনেক দূর মানুষ এবং সাহায্য এগিয়ে গিয়ে আবার পূর্বের থেকে আরো বেশি আল্লাহ পাক আমাদেরকে অনেক বড় বানিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশ আলোকিত বাংলাদেশ হবে, কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে, বলে আলহামদুলিল্লাহ। এই জন্য সেই ধারাবাহিকতায় আমরা আমাদের HilFul Fuzul Bangladesh মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়ার পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা বন্যার্ত ব্যক্তিদের জন্য কালেকশন করছি, করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। আমরা যদি বড় অ্যামাউন্ট হয় আমরা ইনশাআল্লাহ নিয়ে যাব, যদি ছোট অ্যামাউন্ট হয় তো ইনশাআল্লাহ বিশ্বস্ত যেই সংগঠনগুলো কাজ করতেছে বনবাসী মানুষদের পাশে, সুন্নাহ ও জীবন এবং দাওয়াত ইসলামী, গাউসিয়া কমিটি, এই সংগঠনগুলোতে আমরা ইনশাআল্লাহ আমাদের অর্থটাকে হিসাব করে আমরা দেব। ওনারা আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ বন্যার্ত ব্যক্তিদের কাছে বিলন করবে, বলেন সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা মেহেরবানি, দয়া, তো ইনশাআল্লাহ তাআলা আমরা এটা করতে পারছি।
মদিনা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, HilFul Fuzul Bangladesh কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়ার শিক্ষার্থীরা HilFul Fuzul বাংলাদেশের উদ্দেশ্য দিন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে খেদমত করা। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, আমাদের সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় অঞ্চলে আমাদের দেশের নাগরিকগণ, মুসলিম উম্মাহ পানি কবলিত অবস্থায় বিপদগ্রস্ত রয়েছেন, তিনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের সাধ্য মোতাবেক নিজে দান করছি, সহযোগিতা করছি, সাথে এলাকাবাসী সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা কালেকশন করে বন্যার্তদের জন্য পাঠানোর চেষ্টা করছি HilFul Fuzul বাংলাদেশের দিন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে। তো ইনশাআল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ এখন আমাদের মাদ্রাসাতুল হাসানের শিক্ষার্থীরা তারা দান করার জন্য গত কয়েকদিন ধরে কিছু কিছু টাকা জমিয়েছে, তাদের নাস্তার টাকা থেকে আলহামদুলিল্লাহ দান করবে। তো আপনারা যে আজকে বন্যা কবলিত মুসলিম উম্মাকে সহযোগিতার জন্য দান করতেছেন, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আপনাদের দানটা যে করতেছেন কষ্ট করে দিচ্ছেন না আনন্দের সাথে দিচ্ছেন?
আনন্দের সাথে।
আনন্দের সাথে বলে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তাআলা আমাদের সর্বকনিষ্ঠ আমাদের মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হোসেনের শিক্ষার্থী মোহাম্মদ জুনাইদ ইকবাল ইনশাআল্লাহ তাআলা তিনি দিয়ে বিসমিল্লাহ করে শুরু করবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক তিনাদের খেদমত কবুল করে, সকলে বলে আমিন। আপনারা আজকে দিনের ছোট ছোট স্টুডেন্ট বা ছাত্র, ইনশাআল্লাহ আগামী দিনের কি বাংলাদেশের ইসলামের ভবিষ্যৎ, আগামী দিনের কি ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। HilFul Fuzul বাংলাদেশের উদ্দেশ্য কি?
ইসলাম, দেশ ও খেদমত করা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
মাশাআল্লাহ, ঠিক আছে, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, মারহাবা। কেমন লাগতেছে দান করে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুজুর আপনিও চলে যান, আমিও যাব। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। মাদ্রাসাতুল হাসান জিন্দাবাদ, হিল জামিয়াতুল হুসাইনা জিন্দাবাদ, HilFul Fuzul Bangladesh জিন্দাবাদ। মাশাআল্লাহ, মারহাবা। আপনারটা কই? আমাদের দান বক্সের মানুষ নেন। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের সদস্য অটোওয়ালা ভাই আব্দুল্লাহ ভাই মাশাআল্লাহ দান করলেন, আল্লাহ বরকত দিক, মাশাআল্লাহ। টাচ করবা। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। ওকে জিজ্ঞাসা করবা। শিক্ষার্থীদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা যা কালেকশন করেছি গতকালকে বৃহস্পতিবারের দিনে দিনব্যাপী গার্জিয়ানরা সহযোগিতা করেছে, এলাকাবাসী সহযোগিতা করেছে, শিক্ষার্থীরা সহযোগিতা করেছে। এগুলো আজকে আমরা হিসাব করব মোট কত টাকা হয়। তো আপনারা সরে যান একটু, হ্যাঁ বের করুক। মাশাআল্লাহ, শিক্ষার্থীদের বরকতময় হাত দিয়ে আমরা টাকাগুলো বের করতেছি। দেখি আল্লাহ পাক কত বেশি বরকত দান করেন। আর আল্লাহ তো বলছেন বিগয়রি হিসাব, আল্লাহ পাক বেহিসাব আল্লাহ বান্দাকে দান করবেন যদি বান্দা ইখলাসের সাথে আল্লাহ পাকের দরবারে অবনত হয়, দান করে।
বেশি 10 কেজি
মাশাআল্লাহ, মারহাবা, অনেক টাকা বের করেন।
দেখেন দুইটা একসাথে গেলে আরেক দুইটা আপনি দিতে পারেন।
মাশাআল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ, মারহাবা। দাঁড়ান,
টাকা
এদিকে একটু নড়াই দিতে হবে,
ইয়ারহামুকাল্লাহ।
দিছি।
নড়াই দিতে হবে। হ্যাঁ
বড় করেন না, ছোট।
পয়সা
টাকাগুলো দেখলাম, দেখাইলাম, তাহলে
5 টাকা
সবাই একবার যে এতগুলো হতো না, ওটা একেবারে দেখা যাচ্ছে, জুম করে দেখাইছি এত।
সবাই একসাথে ঢুকান। না, হ্যাঁ, এই পাশে। মাশাআল্লাহ, মারহাবা।
তিনটা 100 টাকা। আরেকটা আছে, আরেকটা আছে,
কর্নারে হাত ঢোকান, কর্নার নিচে।
আরেকটা আছে, আরেকটা আছে, আরো টাকা আছে। এই যে ফাঁকার ভিতরে ঢুকে আছে। এই দেখেন চারটা হয়ে গেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার সাথে আজকে
আচ্ছা, একটা ছিঁড়া টাকা আছে, একটা ছিঁড়া 10 টাকা আছে,
চারটে 100 টাকা।
ভিডিও হচ্ছে তো না?
10।
ভিডিও হচ্ছে তো?
কার কথা ঠিক হচ্ছে?
এই যে একটা ছিঁড়া 10 টাকা আছে, একটা
যা দিয়েছে।
একটা।
হ্যাঁ, আছে কি আর?
ইয়া করুন, কারণ এই দি ফোনগুলো ইয়ে গেল।
ওগুলো অসুবিধা নেই, ওগুলো থাক, আবার তো তুলবো। গার্জিয়ান গুলো আসবে না, ওনাদের থেকে নেবো। এই যে এনার আমাদের ওনার আব্বু আসবে।
কার কথা ঠিক হয়েছে?
উনি গোনা না।
ইস,
গনাই কেমন?
একটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
100 টাকা দে, 100
এগুলো নেই,
300, 300, 350, 350, 320, 320, 340, 340, 350, 1 3 400, 420, 440, 440, 400, 460, 480, 100, 500,
বাবার
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
520, 520, 540, 540, 60, 560, 80, 580, 90।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক।
আপনাদের
তোর 100 টাকা পড়ছে রে। কষ্ট কি বলছে?
শ্যাম ভাই 100 টাকা হুজুর কেন?
আর শেষ করবো, উনি শেষ করার আগে গুছাই নি, এরপরে নেওয়া যাবে, গুছাই নি।
আমাকে 10 টাকা নিতে
হাসিনের আব্বু দিছে নাকি?
দেয় নাই।
হ্যাঁ,
10 টাকা
এই জিম্মাদার, জিম্মাদার হালকা জিম্মাদার টেকনিক বোঝে না কিভাবে টাকা দিতে হয়। আগে আগে থাকতে পারবে না কেন? নতুন কেউ আসলে আগে যাইতে হবে, তাহলে না হবে কি, ঠিক না?
আজ টাকা 10 টাকা।
আপনার ডাকে আনতে হচ্ছে, বলতে হচ্ছে। আপনাকে আগে আগে থাকবেন, নতুন কেউ থাকলে আগে আগে থাকবেন।
কয়টা হইলো এখানে?
হ্যাঁ, বুঝতে পারছেন?
এখানে 10 টাকা।
এরপরে এটা করে যাবে না, কেমন? হ্যাঁ, আগে আগে থাকবেন।
এই যেখানে 10 টাকা দিছি।
যেমনি লোক আসে বক্সটা সামনে নিতে যাবেন। দিছি।
চেম্বার 200 টাকা এমনি চলে আসছে। চেম্বার 200, 300,
300।
300।
এদিকে আসেন। এবার 100 টাকা এগুলো এক জায়গায় নেন। 100 টাকা কার কাছে? হ্যাঁ, এরপরে 100 টাকা গেল।
50, 50, 50 টাকা দেন।
50 টাকা এগুলো এক জায়গায় নেন।
সিয়াম ভাই, এগুলো আমি ব্যবসা পয়সা
10।
আপনি টাকাগুলো 100 টাকা নিয়ে আর সিয়াম ভাই দিয়ে এগুলো
মাশাআল্লাহ।
100 টাকা, 100,
10, 2, 3, 4, 5, 6, 7, 700,
100, 100, 240, 240, 40।
200, এখানে 240। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13 দুগুণা 26, 260।
260।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13 দুগুণা 26, 260।
26, 3 260।
তাহলে এখানে হলো আপনার 700, 960। আসেন আসেন মদিনা আসেন।
শেষ করতে পারতেছি।
ওখান থেকে আসবে না,
এখানে 960 টাকা আছে।
দিয়ে দেন। কত কত?
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 960। শিক্ষার্থীদের অবদান, প্রিয় শিক্ষার্থীদের অবদান, মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ।
3000, 3000 এখানে
কত বানালেন?
3100।
কত হলো?
1000
আমাকে একবার দেন, আমাকে একবার দেন, আমি একবার বানাই দেন।
70টা 5টা
বাড়ি করে 10 টাকা একটা বান্ডিল।
70টা।
জি 10 টাকা একটা বান্ডিল।
10, 11, 12, 13, 14, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70,
ব্রেক করছিলাম, ব্রেক না না হলে, ব্রেক না করলে ইতে হলে একে দেখানোর সময় অনেক জোরে জোরে। 700।
মাশাআল্লাহ, 700 টাকা। সুবহানাল্লাহ, 700 টাকা।
সুবহানাল্লাহ।
কত?
700।
700। 10 টাকা 5 টাকা মিলে 700 টাকা। 700, 800, 10 টাকা দিয়ে 800 হয়ে গেল।
805।
এই ধরো 700, 710, 715, 715।
আগে আমার পেটের ভিতরে আরো আছে।
আচ্ছা দাঁড়ান, বাকিটা পরে। 715, আর এখানে হলো 100 টাকা হলো 700, 700, 1400, 1400 আর 200, 260, 1660, 1660 আর 15, 1675, মোট 1675 টাকা।
960 টাকা।
বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, একদিনে অল্প সময়ে শিক্ষার্থীদের মাধ্যমে এবং এলাকাবাসীর এবং রাস্তার বিভিন্ন জায়গা থেকে আগমনকারী ইসলামী ভাই ও বোনদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, বন্যার্ত কবলিত মুসলিম উম্মাহ জনগণ, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য আলহামদুলিল্লাহ আমাদের HilFul Fuzul সংগঠন, এই সংগঠনের দুটি প্রতিষ্ঠান মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখা, জামিয়াতুল হুসাইনিয়া আলিয়া শাখার শিক্ষার্থী কালেকশন হয়েছে বলে আলহামদুলিল্লাহ।
ধরেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাদের সবাইকে বরকত দান করুন, সকলে বলে আমিন।
আমিন।
মাশাআল্লাহ, মারহাবা। আমাদের এই সহযোগিতা চলমান থাকবে ইনশাআল্লাহ, যাতে আমরা আরো ভালোভাবে ইনশাআল্লাহ বন্যার্থীদেরকে সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ। এই আমাদের HilFul Fuzul বাংলাদেশের উদ্দেশ্য কি?
দিন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে খেদমত করা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
দিন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক সবার খেদমত প্রচেষ্টাকে কবুল করুক, আমিন। বিজাহিন নবীন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক আছে।